চার্জিং এ আসছে, এখন বর্তমানে চার্জ হচ্ছে। এবং এই এসি জ্যাকটা যদি খুলে দেয় দেখুন চলা শুরু। আবার আপনার মাথায় রাখতে হবে এবং বুঝতে হবে। আপনি দেখেন আমি কেন এটা ৫,৫০০ টাকা নিচ্ছি। দেখুন আমি সার্কিট ব্যবহার করেছি এবং ৩০০০ মিলি একটি টেনেসে এবছরও চালাচ্ছে। এই আইপিএসটা তার দোকানের জন্য নিচ্ছে এবং বাসারগুলো চলছে। তো পানি ব্যাটারি স্পিডে এই ১২ ইঞ্চি ফ্যান আপনারা মিনিমাম ৮ ঘন্টা সিস্টেমটাও দেখাবো। দেখুন এটা ফুল চার্জ হয়ে গেছে, এই যে সামান্যই হয়েছে, একটু পরে আবার এটা ইন্ডিকেট করবে ফুল চার্জ। আমরা এই সোলার সিস্টেমটা দেখব। সোলার সিস্টেম করলাম এবং করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসছি। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটি হচ্ছে মিনি আইপিএস। এর আগেও আমার মিনি আইপিএস এর অনেকগুলো ভিডিও আছে। মিনি আইপিএস প্লাস একটি solar system mini IPS. Solar সিস্টেমটা হচ্ছে টাঙ্গাইল এক ভাইয়ের, এবং যে মিনি আইপিএসটা এটা হচ্ছে আমাদের গাজীপুরের এক আমার ফ্রেন্ডের। তো দোনোটা আইপিএস নিয়ে যাবে আজকে, একটা টাঙ্গাইল যাবে এবং একটা হচ্ছে আমার ফ্রেন্ড নিয়ে যাবে। তো আমি এই মিনি আইপিএস এর বিস্তারিত আপনাদের দেখাবো। আমার ফ্রেন্ড যে, তার নাম হচ্ছে রাসেল মাহমুদ। আমার কাছ থেকে গত বছর সে দুইটি আইপিএস বানিয়ে নিয়েছিল বাসার জন্য, তার আম্মার জন্য একটি এবং তার নিজের জন্য একটি। আমার ফ্রেন্ড বিকাশের দোকান, তো সেই দোকানের জন্য এবছর একটি বানিয়ে নিচ্ছে। তাই আমার ওই ফ্রেন্ডের, বিশেষ করে ফ্রেন্ডের আইপিএসটি আপনাদের দেখানোর জন্য ওই আজকের এই ভিডিওটি। তো চলুন আমরা দেখব এই আইপিএসটা কিভাবে তৈরি করেছি এবং এটা প্রাইস কত। এবং আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা জানেন আমি বাংলাদেশের ৬৪টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করতে পারেন কিংবা সরাসরি কল করতে পারেন। তো আসুন আমরা এই মিনি আইপিএসটি আগে চালিয়ে দেখি। তো দেখুন এটা যদি আমি সুইচ দেই, এই যে আইপিএসটি, এবং এই ফ্যানে যদি আমি সুইচ ইন করি দেখুন চলছে এবং এটা মুভিং করবে দেখুন। আর এই আইপিএসটি হচ্ছে অটো সিস্টেম, অটো কাজ করবে।
অটো কাজ করবে। এখন দেখুন চলতিছে। এখন মনে করেন কারেন্ট নেই, আমি যদি এই পাওয়ার সুইচটা দেই দেখুন অফ হয়ে যাবে। এই হচ্ছে চার্জিং এ আসছে, এখন বর্তমানে চার্জ হচ্ছে। এবং দেখুন যদি এই যে আমি এটা খুলে দেই, এই মাল্টিপ্লাগ থেকে লাইনটা যদি খুলে দেই, সেক্ষেত্রে এই এসি জ্যাকটা যদি খুলে দেই দেখুন চলা শুরু। আবার যখন কারেন্ট আসবে, কারেন্ট আসার সাথে সাথে অফ হয়ে যাবে এবং চার্জিং মোডে চলে আসবে। তো এই আইপিএসটা আমি মূল্য নিচ্ছি ৫,৫০০ টাকা। কারণ অনেকে বলে ভাই আপনার এই আইপিএসগুলোর দাম এত বেশি কেন, কম দামে। ভাই আমার ইউটিউবে ৪,৫০০ টাকার আইপিএসও আছে। ভাই একটা জিনিস কম দামে কখনো ভালো জিনিস হয় না, এটা আপনার মাথায় রাখতে হবে এবং বুঝতে হবে। আপনি দেখেন আমি এই যে হ্যান্ডেলটা দিয়েছি, এটা একটা খুব ভালো মানের হ্যান্ডেল। অনেকে এটা টিনের একটা ব্যবহার করে, এবং আমি এটা নাট দিয়ে করিনি, আটকাইনি যে আপনাদের দেখানোর জন্য। আমি কেন এটা ৫,৫০০ টাকা নিচ্ছি দেখুন, আমি এখানে একটি ভালো মানের সার্কিট, অটো সার্কিট ব্যবহার করেছি এবং ৩০০০ মিলি একটি ট্রান্সফরমার ব্যবহার করছি অরিজিনাল চায়না, এবং এই সকেটগুলো খুব ভালো মানের দেওয়া হয়েছে এবং বডিটাও ভালো মানের। এবং দেখুন আমি লুকাসের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লুকাসের অরিজিনাল 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। এটা 12 Volt 9 Amp Battery এবং এই সুন্দর একটি কিলাম দিয়ে এটা আমি যাতে লড়াচড়া না করে এবং হোম ডেলিভারি দিলেও কোনো সমস্যা না হয়, যার কারণে আমি এটা নাট দিয়ে, নিচ থেকে নাট দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দিয়েছি। আসলে অনেক কম দামেও আইপিএস পাওয়া যায়, কিন্তু সেগুলোর মান সেরকম হয়। আমি গত বছর যে ফ্রেন্ডের বলছি আপনাদের যে গত বছর তারা দুইটা বানিয়ে নিয়েছে বাসার জন্য, তারা সেই আইপিএস গুলো এই বছরও খুব সুন্দরভাবে চালাচ্ছে। তো গত বছর চালিয়েছে, এবছরও চালাচ্ছে। এই আইপিএসটা তার দোকানের জন্য নিচ্ছে এবং বাসারগুলো চলছে। তো পানি ব্যাটারি দিয়ে বানাই, এটা লুকাসের পানি 9 এম্পিয়ার পানি ব্যাটারি। তো এটা শুধু এক বছর পরে আপনার এটা অরিজিনাল পানি যদি দেন সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 বছর এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা দিয়ে ফুল স্পিডে এই 12 ইঞ্চি ফ্যান আপনারা মিনিমাম 8 ঘন্টা চালাতে পারবেন। আপনারা যদি মিডিয়ামে চালান, দেখেন এখানে তিনটা অপশন আছে, 1 2 3। এখানে যদি অনে দিয়ে চালান সেক্ষেত্রে মিনিমাম আপনারা 16 থেকে 17 ঘন্টা চালাতে পারবেন। 2 মানে মিডিয়াম, মিডিয়ামে দিয়ে যদি চালান সেক্ষেত্রে আপনারা 12 থেকে 14 ঘন্টা চালাতে পারবেন। এবং 3 মানে ফুল স্পিডে যদি চালান সেক্ষেত্রে আপনারা মিনিমাম 8 ঘন্টা চালাতে পারবেন। তো এই হচ্ছে আমাদের মিনি আইপিএসটি এবং এই হ্যান্ডেল তো দেখালাম। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা অর্ডার করলে শুধুমাত্র আপনি ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম করবেন, বাকি টাকাটা আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে আপনারা পে করবেন। হাতে পাওয়ার পরে আপনারা এই আইপিএস এর যে দামটা আপনারা হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। তো এই ছিল মিনি আইপিএস, যেটা এসি কারেন্টে চলে, কারেন্টে চার্জ হবে এটা। আর এটা হচ্ছে সোলার সিস্টেম, আমি এই সোলার সিস্টেমটাও দেখাবো। দেখুন এটা ফুল চার্জ হয়ে গেছে। এই যে কিছুক্ষণ চালানোর কারণে এটা চার্জ কিছুটা কম ছিল, তো এখন এই যে ফুল চার্জ হওয়ায় এই যে দ্বিতীয় বাতিটা ইন্ডিকেট করলো। আপনাদের যদি আমি একটু এটা অফ করে দেখাই, দেখুন এই যে এখন সামান্য চালানোর কারণে সামান্যই হয়েছে, একটু পরে আবার এটা ইন্ডিকেট করবে ফুল চার্জের জন্য। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসুন আমরা এটা আমি বন্ধ করে দেই, এটা আমি স্ক্রুপ লাগাবো পরে, এভাবে থাক। এখন আমরা এটা সরিয়ে ফেলি, দেখি আমরা এই সোলার সিস্টেমটা দেখব। সোলার সিস্টেমে দেখুন আমি এই ফ্যানের যে জ্যাকটা, এই ফ্যানের জ্যাকটা আমি সোলার সিস্টেমে, এই লাইটের জ্যাকটা আর কি, এটা আমি সোলার সিস্টেমে ইন করলাম এবং এখানে ফ্যানেরটাও ইন করলাম। আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু আপনার তিনটা ব্যবহার করতে পারবেন। আইপিএস যেটা আছে এখানে পিছনে আপনাদের এটা দেখিয়ে দেই, পিছনে যারা চান, যেহেতু আমার এটা প্যাকেজ একটি লাইট একটি ফ্যান, এখানে আপনারা চাইলে এই যে এখান থেকে আপনারা তিনটা ব্যবহার করতে পারবেন, দুইটা ফ্যান একটা লাইট, অথবা দুইটা লাইট একটা ফ্যান। আপনারা চাইলে যে কোনোটাই দেন, কোনো রকম সমস্যা নাই। ফ্যান দেন লাইট দেন, কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা আমি সরিয়ে রাখলাম। এখন দেখুন আমি এই যে মিনি যে আপনার সোলার সিস্টেমটা, এখানে দেখুন আপনাদের আমি এই সোলারটা আমার এই দোকানের এখানেই রেখেছি। রাখার কারণে দেখুন এই যে সামান্য চার্জ বোঝা যাচ্ছে মনে হয়, এই যে চার্জ হচ্ছে, সরি, এটা হচ্ছে 9 এম্পিয়ারের ব্যাটারি এবং 20 ওয়াট একটি সোলার প্যানেলের প্যাকেজ। তো এটা আপনাদের দেখাই। এখানে দেখুন, এই সোলারটার জ্যাক সিস্টেম করে দেই আমি, যাতে যারা হোম ডেলিভারি নেবেন আপনারা শুধু এই জ্যাকটা ইন করবেন, চার্জ হবে। আমি আপনাদের হাত থেকে এখানে খুলে দেখাচ্ছি, দেখুন এই সোলারের, এই দেখুন এটা খুলে দেখে চার্জ বন্ধ হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে জ্যাক, এটা জ্যাক। আমি যদি এই জ্যাকটা এখন ইন করি, দেখবেন এখানে বাতিটা জ্বলবে। এই যে বাতি জ্বলছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি খুলি, দেখুন বাতিটা অফ হচ্ছে। এই যে খুলে ফেলছি। আবার যদি এটা ইন করি, এই যে বাতি জ্বলছে। তো এটার বিষয় হচ্ছে যে এটা অটো সিস্টেম, কিন্তু লাইট ফ্যান অটো না, কারণ লাইট ফ্যান এটা যেহেতু বিদ্যুৎ আমাদের দিনের বেলা যায় আসে, যার কারণে আমি অটো সিস্টেম করা হয়েছে যে বিদ্যুৎ গেলে যেন অটোমেটিক চলে। কিন্তু দেখুন দিনের বেলা কিন্তু এটা সারাদিন রোদ থাকবে, সারাদিন রোদ থাকলে সেক্ষেত্রে যদি এটা অটো সিস্টেম করে রাখি, সেক্ষেত্রে আপনারা দিনে চালাতে পারবেন না। তো যার কারণে এটা সুইচিং এ আপনারা এটা সুইচ দিলে চলবে, সুইচ দিলে অফ হবে, বিষয়টা এরকম। এই দেখুন, আমি ফ্যানেরটা ইন করিনি, ও সুইচ দেওয়া হয়নি। এই যে দেখুন ফ্যান চলছে, লাইট জ্বলছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। করি দেখুন লাইটের কারণে এই ইন্ডিকেটরটা দেখা যায়নি। এই লাইটটা আরো বেশি জ্বলবে রোদের ভিতর দিলে, যেহেতু প্যানেলটা দেখুন, আমি এই প্যানেলটা আমার দোকানের সামনেই রেখেছি। এখানে 20 ওয়াট একটি সোলার প্যানেল এই দোকানের ভিতরে, এটা বাইরে দেই নাই, বাইরে দিলে ভালোভাবে চার্জ হবে। তো এখানে যে তারটা ব্যবহার করেছি, এখানে ফুললি 10 গজ তার আছে। যে ভাই এটা অর্ডার করেছে, এটা 10 গজ দিলেই হবে। এটার সাথে এরকম একটা 12 ইঞ্চি ফ্যান, একটি লাইট এবং এরকম 10 গজ তার এই জ্যাক সিস্টেম করে দিই আমি, যাতে আপনারা ভিতর থেকে মানে আইপিএস এর পিছনে ইন করলেই চার্জ হবে, এটা আর কোনো কাজ নেই। আর এটা কারেন্ট সাশ্রয়, যেহেতু সোলার সিস্টেম। এই যে 20 ওয়াট প্যানেল, মনো প্যানেল দেখুন। আর এটা হচ্ছে সানশাইন কোম্পানির খুব ভালো মানের একটি প্যানেল, এটা আমি মেপে দেখেছি, খুব ভালো আউটপুট দেয়। তো এই 20 ওয়াট প্যানেল এবং এই সোলার সিস্টেম যে প্যাকেজটি। এবং এখানে আমি আরেকটা জিনিস দেখাই, এখানে এই যে লুকাস ব্যাটারি, পানি যে ব্যাটারিটা আছে এটা ব্যবহার করেছি এবং এই সার্কিট দিয়ে আমি আলাদাভাবে একটু কাজ করতে হয়েছে, কাজ করে এটা অটো সিস্টেম করেছি যে ফুল চার্জ হলে এটাও ইন্ডিকেট করবে। এখানে যদি ফুল চার্জ হয় এই দ্বিতীয় বাতিটা জ্বলবে। এটা একই সিস্টেম, একই ব্যাটারি। এবং এখানে 12 ইঞ্চি ফ্যান এবং একটি 15 ওয়াট এলইডি লাইট, এই এক সোলার প্যানেল এবং সম্পূর্ণ কমপ্লিট। আমি এটার প্রাইস নিচ্ছি 7000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করবেন অথবা কল করবেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসুন, দেখুন আমার চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট ব্যাটারি সহ, শুধু ব্যাটারি কারো প্রয়োজন হলে নিতে পারবেন, ব্যাটারি আছে, তারপরে আইপিএস, সোলার, বিভিন্ন ধরনের স্পিকার বক্স, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা একই সাথে যদি কয়েকটি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কম আসবে এবং আমার কাছ থেকেও আপনারা ডিসকাউন্ট পাবেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।